হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে গরুর হাটে, মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজ মাঠে গরুর হাটে।
কালো সাদা দবদবে চক্কর বক্কর পাথর।
আসবো আসবো বলে আসা হয় না, প্রায়ই বৃষ্টি থাকে, যার কারণে হাটে আসা হয় না।
ব্ল্যাক বেঙ্গল ছাগল,
বড় ভাই রাজীবকে নিয়ে চলে আসলাম মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজ মাঠে। অনেক বিশাল গরুর হাট, অনেক বড় বড় গরু দেখা যায়।
গরু ওইটা দেখা যান ভালো।
যারা গেটে আছেন
বেচা হয়েছে?
বেচা হয়েছে?
এটা দুই আশি, এটা এটা আর এটা দুই লাখ পঁচিশ।
এটা দুই আশি, এটা দুই লাখ পঁচিশ,
এটা আর বন্ধু রিপনের গরু, এটা
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়েছে এটা। বিশাল গরু ছাগলের হাট, মেঘনা শিল্পনগরী স্কুল অ্যান্ড কলেজ মাঠ।
শাহজাহান, পানি দিয়ে যাও, কাউন্টারে পানি নিয়ে আসো, চা নিয়ে আসো, পানি নিয়ে আসো। আমাদের হাটের ইজারাদার আরেকটি গরু বিক্রয় করলেন। আজকে মনে হয় মোটামুটি প্রায় সত্তরটা গরু বিক্রি হলো, পঞ্চাশটা ইজারাদার সাহেব বিক্রি করছে। আমাদের হাটের ইজারাদার সাহেব ইজারাদার সাহেব একটা টাকা আসলে কম দেন না। গরু বিক্রি
বাতাস লাগবে।
অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, অনেক বড় বড়।
সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা যখন
গরু ছাগলের পাশাপাশি মহিষও বিক্রি করা হচ্ছে, সবাই চলে আসতে পারেন।
কিছু পকেট মার ছিনতাইকারী মলমবাজি হতে সাবধান। প্রয়োজনে আইন চলে আসুন আমাদের সবার ঐতিহ্যবাহী অন্যতম সম্মানিত সদস্য জনাব শরাফতুল্লাহ মাস্টার সাহেব, আলহাজ শরাফতুল্লাহ মাস্টার সাহেব দুই লক্ষ অত্যন্ত যত্নবান আড়াই হাজার আড়াই হাজার কালাপাহাড়িয়ার হাজির টেকের বাচ্চু মেম্বার।
গ্যাসের পেছনে লইছে এগুলা।
একটা বেচা কিনা চলছে তো চলছে। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে একটি বিশাল পাহাড়ের মতো সার করে যথেষ্ট হারে যথাহারে হাসুলি প্রদান করে। কিছুক্ষণ আগে আমাদের অত্র এলাকার
উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার হলে বিক্রি করে দিবে।
আপনারা
হাটে ঘুরতে ঘুরতে খিদা লেগে গেল। বড় ভাই রাজীবকে নিয়ে বসে গেলাম চিতই পিঠা খাওয়ার জন্য। শুটকির ভর্তা সাথে চিতই পিঠা বেশ ভালো লাগে।
বিরাট একটি বাংলা লিঙ্ক গরু নিবে, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক।
দুজনে খুব মজা করে চিতই পিঠা খাওয়া শুরু করলাম। সাথে শুটকির ভর্তা ছিল। শুটকির ভর্তা এমনিতেই আমার অনেক পছন্দের। লও লে খাও, কোনটা ভালো লাগে?
খাসি এবারে অবস্থা
এখন এই খেলার চলছে।
চলবে। হ্যাঁ।